এই যে আমি বিহঙ্গ নীড়ের আশপাশে যে গাছগুলো আছে সেই গাছগুলো এখন দেখালাম। মধু মাসে বা জ্যৈষ্ঠ মাসের সময় বিহঙ্গ নীড়ের চারপাশ দিয়ে যে গাছ আছে সেগুলো দেখাচ্ছি। সেগুলোতে অনেক আম গাছ, ফুল গাছ এবং বেশ বাহারি রকম পাতা সম্মিলিত গাছ আছে, সেগুলোই দেখাচ্ছিলাম।
দেখেন ছোট্ট একটা গাছে হিমসাগর আম ধরে আছে, এখানে চারটা আম ধরে আছে, কিন্তু দেখেন কত ছোট্ট একটা গাছ। এই গাছের আমগুলো আমগুলো এখনো পাকে নাই, হয়তো বা আর কিছুদিনের মধ্যে পেকে যাবে। ও চারটা না পাঁচটা আম, ভিতরে আরো একটা আছে, ওইখানেও একটা আছে। ছোট্ট একটা গাছে ছয়টা আম। হ্যাঁ মামুনি যাবো, চল। এই দেখেন এর পাশে আরো ছোট গাছে আম ধরে আছে, এটা আরো চমৎকার। এই একটা ছোট্ট গাছ, এই যত বড় আম ধরছে, আমার তো অনেক গাছে থেকে আমের ওজনই বেশি। টোটাল ছয়টা আম ধরছে, বড় বড় সাইজের, বেশ বড় বড়। এদের আমার এক হাতের মধ্যে আটতেছে এক একটা আম। তো এত ছোট গাছেও আম ধরে। আমি আরও একটা জিনিস দেখাই আপনাদের, আরও কত ছোট গাছেও আম ধরে। এই দেখেন, এই যে এতটুকু একটা গাছ, চিকন, সর্বোচ্চ দুই আঙ্গুল হবে সর্বোচ্চ সাইজে। এই গাছেও তিনটা আম ধরেছে। এখানে সাইজগুলো যদি আপনাদের বলি তাহলে দেখেন কত বড় সাইজ, আমার হাতের ভেতরে এক একটা আম হাফ কেজির মতো হবে। এটা একটু সামান্য একটু ছোট, কিন্তু বেশ বড় বড় আমই ধরছে। এটাও অনেক বড় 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 আম ধরছে। না বেশ ভালো লাগলো। আরও দেখি আম ধরেছে সামনে, এটা অন্য আম মনে হচ্ছে। এই দেখেন এখানে একটা গাছ, এটা মেবি নাকফজলি, মেবি নাকফজলি। চলো মা আমরা সামনের দিকে যাই। এই দেখেন একদিকে যেখানে আম ধরছে, অন্যদিকে আর একটা গাছে এরকম মুকুল আসছে, একদম আমের মুকুল। এই মুকুলগুলা থেকে এই যে গুটি গুটি আমও ধরতেছে। এক সাইডে যখন আম, আর এক সাইডে তখন গাছে মুকুল। এগুলো হচ্ছে এই আমগুলো যখন শেষ হবে, এখানেও দেখেন আম ধরে আছে, বেশ অনেক আম ধরে আছে। এই আমগুলো যখন শেষ হবে তখন ওই আমগুলো পাকবে। এই যে একদম লো হাইটেও আম ধরে আছে, দেখেন চমৎকার আম, চমৎকার ধরছে আম। এই যে আমটা মেবি পেকে গেছে, এটা পারতে হবে। টোন এই যে আম, অনেক আম। এই পাশের ভিউ থেকে দেখলে বোঝা যাচ্ছে। তার পাশে এই যে আমাদের হাড়িভাঙা আম গাছ। তো হাড়িভাঙার এই সাইজগুলো দেখি অত বড় হয় নাই, কিন্তু গাছে আমের কমতি নেই, গাছে কিন্তু আমের কমতি নেই, চরম আম ধরছে। এরকম আমি মাশাআল্লাহ অনেক।
অনেক আম, অনেক আম, মাশাআল্লাহ। লো হাইটে আম প্রায়, তাহলে আমার আমি কামড় দিয়েও খেতে পারবো এই আম এখান থেকে। এই যে আমাদের বাড়ির গেটে একদম এটা দুধছর আম, গাছেও আম পাকা শুরু করছে অনেক আগে থেকেই, খাচ্ছে। এখনো অনেক আম আছে, যেহেতু খাওয়া হচ্ছে কমতেছে, কিন্তু এখন অনেক আম আছে। ইনশাল্লাহ আমি আম এখান থেকে খেয়ে আবার দেখাবো আপনাদের। যথেষ্ট সুন্দর এবং যথেষ্ট বড় সাইজেরই আম ধরছে এগুলা। এখান থেকে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, গাছটাও বড়, আমও অনেক ধরেছে। এই আমগুলো কাঁচাতেও যেরকম টক নেই, পাকলে অনেক মিষ্টি। তার পাশেই এটা হচ্ছে কাঁচা মিঠা আম। আমের সাইজটা ছোট হলেও আমগুলো কিন্তু যথেষ্ট টেস্টি, আমগুলো যথেষ্ট টেস্টি। এগুলো এখনও পাকে নাই, কিন্তু এগুলো পেকে যাবে, সবগুলোরই পাকার সময় হয়েছে। এই আমাদের পান্থশালা পুরাতন বাড়ির গেটের সামনে এই আম গাছ। এখান থেকে পেয়ারা গাছ পার হলে এখানে ওই যে হাড়িভাঙা আমের গাছ, মাশাআল্লাহ হাড়িভাঙা এই গাছেও যথেষ্ট বড় বড় আমই ধরছে এবং যথেষ্ট আম ধরছে। এখন হাড়িভাঙা আমও দু একটা দু একটা করে পাকা শুরু করেছে। তো আমগুলো আপনাদেরকে আরেকটু কাছে থেকে দেখাই। বেশ আম, বেশ বড় বড় এবং অনেক আম ধরছে, অনেকগুলো আম, অনেকগুলো আম। আম দেখলে খুশি হয়ে যাওয়া লাগে। এই যে পেঁপে গাছের ভেতরে আম ধরে আছে দেখেন, এখানে পেঁপে ধরেছে, সাথে আম ধরেছে। এই দৃশ্যগুলো গ্রামে আর না আসলে সচরাচর চোখেই পড়ে না, সেজন্যই দেখেন আমের হাইটটা দেখেন কত লো হাইটে আম ধরে। আম লিচুর এগুলো সৌন্দর্য হচ্ছে যে লো হাইটে আম ধরে, এইটাই হচ্ছে এর সৌন্দর্য। দেখি আর একটু সামনের দিকে যাই, আপনাদের আরও কিছু আম দেখাবো। এই যে আপনারা সবাই বলেন হিমসাগর বা rajshahi natore এর দিকে বলে খিরসাপাত, সে আমের গাছ দেখাই। আমের গাছ, এই গাছে প্রচুর আম ধরেছে। হিমসাগর আম কি পরিমাণ ধরছে দেখেন মাশাআল্লাহ।
থোকায় থোকায় আম ধরছে এবং গাছের একদম গোড়ার সাথে, শিকড়ের সাথে, দেখেন একটু শিকড়ের পাশে আম ধরে আছে। এটা হচ্ছে গাছের গোড়া, আর এই যে আম ধরছে এখানে, এটা সত্যি চমৎকার, সত্যি চমৎকার। নদীর ধারে এই গাছটা নদীর দিকে হেলে আছে, কিন্তু মনে হচ্ছে এখন আমের ভারেই গাছটা নদীর দিকে হেলে গেছে। খুবই সুন্দর লাগছে। আমের এখন, আমের গাছের এখন ভরা যৌবন আমের জন্য। এই যে উপরে একটা আম পেকে গেছে, আপনাদেরকে দেখাতে পারবো কিনা জানি না, আমি একটু জুম করতেছি, দেখা যায় কিনা। জুম করলে বোঝা যাচ্ছে নাকি এই আমটা পেকে গেছে। এটা দেখে একটু পরেই পারবো ইনশাল্লাহ। আম গাছগুলোতে আম আসে নাই, ফুল আছে, যথেষ্ট ফুল আছে। আমরা এখন আবার দেখি সামনের দিকে যাই। এই যে এখানে লেবু ধরে আছে। আপনাদের একটা আমরুপালি আমের গাছ দেখাই, একটু যাই ভেতরে যাই। এই যে আমরুপালি আমের গাছ, এই যে আমগুলো দেখেন, ছোট্ট একটা গাছ, ছোট্ট একটা গাছ, গাছের হাইটই কতটুকু, আমার থেকে সামান্য একটু বেশি। আম ধরে আছে কতগুলো। আমাদের বাড়ির ভেতরে একটা গাছে বেশ বড় বড় আম ধরে, যেটা নোহানের আবদারে ওর দাদা খুলে দেখাচ্ছিল। এই যে এখানে দেখো কত বড় বড় আম বাবা, দেখছো? উরি বাবা, দেখছো? হাত দিয়ে ধরো তো আমটা আস্তে করে, দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে ধরো।
দুই হাত দুই হাত দুই হাত দুই হাত ধরো, দুই হাত দাও, দুই হাত, হ্যাঁ,
এই ছেড়ে দেবে, ছেড়ে দেবে, ছেড়ে দেবে, থাক, এরকম থাক। এক কেজির মতো এই হয়েছে, হয়েছে বাবা, হয়েছে। এখন বেঁধে রাখো সবগুলা, এক কেজির বেশি হবে। নাও।
দাদা, এই গাছটা কার দাদা? দাদা, এই গাছটা কার দাদা? হ্যাঁ হ্যাঁ, কে লাগাইছে দাদা?
হ্যাঁ ঠিক বলছো,
লাগাইছে দাদা, কিন্তু গাছটা তোমার না দাদা? ও তোমার, তোমার লাগাইছে দাদা, তোমার না?
আমি তো নোহানের জন্যই লাগাই।
ও তোমার জন্য লাগাইছে দাদা। মুরগি।
হ্যাঁ দাদার সাথে জোরে টান দাও। এই তো, এই নিচে পড়ে যাচ্ছে তো, শক্ত করে ধরতে হবে। আম নিয়ে বসলাম। এটা আমার বাড়ির পাশের যে গাছগুলো আছে সেগুলো। এটা হচ্ছে হাড়ি ভাঙা, তো এটাও হাড়ি ভাঙা, হিমসাগর, অনেকগুলো আমই আছে। যে দুধসর, দুধসর একটু লম্বা টাইপের আম, দুধসর একটু লম্বা। তো এই সবগুলো আমি দেখি একটু টেস্ট করবো আমি।
এই যে আমগুলো কেটে নিছি, এখন আমি ধীরে ধীরে বসে আমগুলো সব টেস্ট করব।
আমি বিহঙ্গ নীড়ের পাশে বেশ কিছু আম গাছ আপনাদের দেখিয়েছি, তো এখন সে আম গাছগুলোতে থেকে আম পাড়া আম কিছু আমি এখন খাবো, আপনাদেরকে আবার একটু দেখাই। যেটা হচ্ছে এটা, এটা হচ্ছে হিমসাগর আম, এটা আমার বাড়ির ঠিক পাশেই। তো হিমসাগর আমটা আমি একটু খেয়ে দেখাই। খুবই রসালো আম, খুবই রসালো আম। তো আমটা বেশ নরম, পাকা, অনেক যথেষ্ট পাকা, সুমিষ্ট এবং খুবই সুস্বাদু। আপনাদের জ্ঞাতার্থে আর একটু জিনিস জানিয়ে রাখি, এই আমগুলো সবগুলো হচ্ছে গাছে পাকা আম, গাছ থেকে পাকা অবস্থাতেই পাড়া হয়েছে। তো আরেকটা আম, এটা হচ্ছে আপনার হাড়ি ভাঙা। হাড়ি ভাঙা আমটা আপনাদেরকে খেয়ে দেখাই। এটাও যথেষ্ট টেস্টি আম এবং বেশ সুনাম আছে এই আমের। অনেকেই কমপ্লেন করে হাড়ি ভাঙা আমের বিচির এইখানে নরম থাকে, আসলে কিন্তু যদি সঠিকভাবে পাকা আম খাওয়া হয় কোনো রকম প্রসেস ছাড়া, তাহলে এরকম শক্তই পাবেন আপনারা। আম দিলেই একদম সুন্দরভাবে ছিঁড়ে আসবে। হুম, হাড়িভাঙা আমটা হিমসাগর আমের মতো এত রসালো না, কিন্তু স্বাদটা যথেষ্ট সুন্দর। আর একটা আম দেখাই, এটা হচ্ছে আমার বাড়ির সামনে দুধসর আম, কিছুটা নাকফজলির মতো, কিন্তু এটা দুধসর আম। এটা খুবই টেস্টি, সুমিষ্ট। এটা কাঁচাতেও যেরকম টেস্ট, পাকলেও সেরকম টেস্ট। এই আমটা একদমই নরম হয় নাই, গাছে পাকা তো শক্ত শক্ত, এটা বেশি নরমের থেকে এরকম থাকতে বেশি ভালো লাগে। আপনাদের আরেকটা আম দেখে, বেশ বড় আম, যেটা বেশ বড় আম, প্রায় হাফ কেজির কাছাকাছি। এটা হচ্ছে লোকালি বলে যেটা হচ্ছে হাইব্রিড হিমসাগর। এটা হিমসাগরের মতো অত মিষ্টি না, কিন্তু দেখতে হিমসাগরের মতোই, কিন্তু বেশ বড়, এর বোটাটা অনেক মোটা। তো এই আমটা আপনাদেরকে একটু কেটে দেখাই। আমের পিস দেখেন কত সুন্দর, এখান থেকে খেতে যথেষ্ট ভালো লাগবে। এই আমটা অন্যদের অন্য হিমসাগর থেকে একটু কম মিষ্টি, কিন্তু খেতে ভালো।
modhu mas বা জ্যৈষ্ঠ মাসে আম, কাঁঠাল, লিচু এগুলো যথেষ্ট পাওয়া যায়। সবগুলো অনেক টেস্টি ফল। আপনারা মৌসুমি ফল খাবেন, সাথে তালের শ্বাস পাওয়া যায়, সবগুলো অনেক টেস্টি। আপনারা এই ফলগুলো খাবেন এবং modhu mas উপভোগ করবেন। বছরের এই সময়টা আম এবং অন্যান্য সবকিছুরই দাম মোটামুটি তুলনামূলক কমে যায় এবং পাওয়া যায় অ্যাভেলেবেল। তো আমরা সবাই মিলে আম খাবো, modhu mas উপভোগ করব। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার বেল বাটনটা প্রেস করে দিবেন এবং আমার কোনো মতামত থাকলে আমার ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি বিহঙ্গ নীড় থেকে কল্লোল।